পূর্ণ সংখ্যার গসাগু নির্ণয় করা তোমরা প্রত্যেকে নিশ্চয় জানো, কিন্তু ভগ্নাংশের গসাগু নির্ণয় করা তোমরা প্রত্যেকে জানো কি? যদি জানো তাহলে ভিডিওটা একটা লাইক দিয়ে চলে যাও, আর যদি না জানো তাহলে ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। দেখো এখানে অঙ্কটা কী দেওয়া আছে, দুইয়ের পাঁচ, চারের পনেরো ও আটের পঁচিশের গসাগু তোমাকে নির্ণয় করতে হবে। তোমরা কীভাবে করবে? প্রথমে লবগুলোর গসাগু করে নেবে, অর্থাৎ দুই, চার এবং আটের তোমরা গসাগু নির্ণয় করবে। হরগুলি অর্থাৎ পাঁচ, পনেরো এবং পঁচিশের তোমরা লসাগু করবে। এবার দেখো লবগুলোর গসাগু অর্থাৎ দুই, চার এবং আটের গসাগু তোমরা কিভাবে করবে না, এর মধ্যে ছোট সংখ্যা কি দেখো দুই, দেখো দুই দিয়ে তুমি বাকি সংখ্যাগুলো ভাগ করতে পারছো কিনা। দেখো দুই দুইয়ে চার হয়, দুই চারে আট হয়, তাহলে এই সংখ্যাগুলোর গসাগু কত এলো? দুই এলো। এবার হরগুলোর লসাগু অর্থাৎ পাঁচ, পনেরো, পঁচিশের লসাগু তোমরা কিভাবে করবে না, এর মধ্যে বড় সংখ্যা কি দেখো পঁচিশ আছে। এবার দেখো পঁচিশকে তুমি বাকি সংখ্যাগুলো দিয়ে ভাগ করতে পারছো কিনা, দেখো পাঁচ পাঁচা পঁচিশ ভাগ করা যাচ্ছে, কিন্তু পনেরো দিয়ে তুমি পঁচিশকে ভাগ করতে পারছো না। তাই তোমরা কি করবে, পনেরোটাকে দুটো সংখ্যার গুণফল রূপে লিখবে, অর্থাৎ পাঁচ গুণ তিন মানে পনেরো হয়। আবার দেখো পঁচিশকে তুমি পাঁচ দিয়ে ভাগ করতে পারছো, কিন্তু তিন দিয়ে তুমি পঁচিশকে ভাগ করতে পারছো না। তাই তোমরা কি করবে, পঁচিশের সঙ্গে তিনটা তোমরা গুণ করে নেবে, তাহলে পঁচিশকে তিন দিয়ে গুণ করলে কত আসে, পঁচাত্তর আসে। তাহলে এই ভগ্নাংশগুলির গসাগু নির্ণয় করা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই ভগ্নাংশগুলির গসাগু কত হবে তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।